কিন্তু শায়খ মিজানুর রহমান আজহারী আর শায়খ আহমাদুল্লাহর মতো ব্যক্তিরাও কিভাবে সুশীলদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায়? ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে। দলমত নির্বিশেষে সবাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে। আলেম সহ সমন্বয়ক সহ সুশীলরা সবাই মিলে ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীদের পক্ষে মার্চ করছে। খুবই ভালো কথা, সকলে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আর ফিলিস্তিনের পক্ষে মার্চ করছে, সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে। কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার সময় যাদের হাতে কালেমার পতাকা ছিল এবং যাদের কপালে কালেমা খচিত কাপড় ছিল, ওই কাপড়গুলো কেড়ে নেওয়া হয়েছে। কালেমা খচিত কাপড় মাথায় এরকম কাপড় সহ সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে দেওয়া হয় নাই। সুশীলরা ওদের পশ্চিমা বাবাদের অথবা সুশীলরা ওদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায়, এটা অস্বাভাবিক কিছু না। সুশীলরা যদি ওদের পশ্চিমা আব্বাদেরকে খুশি করতে চাইতো তাহলে আমাদের আশ্চর্য লাগতো না, কিন্তু আশ্চর্য লাগে শায়খ মিজানুর রহমান আজহারী, শায়খ আহমাদুল্লাহ ওনাদের মতো শায়করা ওদের পশ্চিমা আব্বাদেরকে খুশি করতে চায়। এই দুজন শায়ক মার্চ ফর গাজা যে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে, এর আগের দিন জরুরি দিক নির্দেশনা হিসেবে পোস্ট দিয়েছিল। শায়খ আহমাদুল্লাহ মার্চ ফর গাজায় অংশগ্রহণকারীদের জন্য জরুরি নির্দেশনা দিছিল। এর মধ্যে 4 নম্বর নির্দেশনা ছিল, শান্তিপূর্ণ এই বিক্ষোভ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী করব না যা দেশের ভাবমূর্তি নষ্টের কারণ হতে পারে। তো কালেমা খচিত পতাকা, কালেমা খচিত কাপড় মাথায় পরা, এটার কারণে কি দেশের ভাবমূর্তি নষ্ট হয়? মানে দেশের ভাবমূর্তি কি এটা পড়লে নষ্ট হয়ে যায়? কালেমা খচিত কাপড় মাথায় পড়লে দেশের ভাবমূর্তি নষ্ট হয়? এরপরে আরও লিখছে, কোনো দল বা গোষ্ঠীর প্রতীক এড়িয়ে সৃজনশীল ব্যানার, প্লেকার্ড এবং কেবলমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করার মাধ্যমে সংহতি প্রকাশ করব। কেবলমাত্র বাংলাদেশ আর ফিলিস্তিনি পতাকা কেন? কালেমার পতাকা থাকতে পারবে না? সুশীলদের পশ্চিমা আব্বাদেরকে, সুশীলদের আমেরিকান আব্বাদেরকে আপনারাও কেন খুশি করতে চান শায়করা? কেবলমাত্র ফিলিস্তিন আর বাংলাদেশের পতাকাই থাকবে, অন্য পতাকা থাকবে না, এটা লিখে দিয়েছেন আপনারা। এই জন্যই তো সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার সময় কালেমা খচিত পতাকা এবং কালেমা খচিত কাপড় খুলে রেখে দেওয়া হয়েছে। প্লে কার্ড ব্যবহার করতে পারবে, সুন্দর সুন্দর ব্যানার ব্যবহার করতে পারবে, আর কালেমা খচিত কাপড় মাথায় পড়তে পারবে না, কালেমার পতাকা হাতে রাখতে পারবে না, এটা কেমন কথা?
সুশীলরা যদি ওদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায়, একটু অবাক লাগতো না। কিন্তু শায়খ মিজানুর রহমান আজহারি আর শায়খ আহমদুল্লাহর মতো ব্যক্তিরাও কিভাবে সুশীলদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায়? একজন সাচ্চা এবং পাক্কা মুসলমান হিসেবে যদি এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতো সবাই, তাহলে তো অবশ্যই সবার মাথায় কালেমা খচিত কাপড় থাকবেই। কালেমা খচিত চিহ্ন বাদ দিয়ে আমার ওই মার্চে যেতে হবে কেন? এই শায়করা দেখবেন যে লেখে মার্চ ফর হিউম্যানিটি, কেন? মানবতার জন্য মার্চ, এটা একটা মানবিক ইস্যু বানায় নিছে এইসব শায়করা। এই কারণে সুশীল সহ সমন্বয়ক সহ সবাইরে কিন্তু একসাথে কইরা মার্চটা করতে পারছে। কিন্তু দেখবেন এইসব শায়করা যখন নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগে, নাস্তিকদের বিরুদ্ধে রাস্তায় নামা লাগে, বা সাতেম যারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাউজুবিল্লাহ গালি দেয়, ওই সাতেমদের বিরুদ্ধে যখন রাস্তায় নামা লাগে, তখন এইসব শায়করা রাস্তায় নামে না। কারণ তখন রাস্তায় নামলে তো তাদের আমেরিকান আব্বারা নারাজ হয়ে যাবে। এই জন্য আমরা ভবিষ্যতে দেখব এই যে শায়করা মিজানুর রহমান আজহার এবং শায়খ আহমদুল্লাহ, এরা যে এই মানবিক ইস্যু গাজা ইস্যুতে রাস্তায় নামছে সবার সাথে, দেখব যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যখন নাস্তিকরা কটূক্তি করবে, সাতেমরা কটূক্তি করবে, তখন সাতেমদের বিরুদ্ধে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের পক্ষে এইসব শায়করা রাস্তায় নামে কিনা এটা দেখে নেব আমরা ইনশাল্লাহ। আর শায়কদের কাছে জবাব চাই, আপনাদের জরুরি দিক নির্দেশনা দিয়েছেন আপনারা পোস্টে, এ কারণে মুসলমানদের মাথা থেকে হাত থেকে কালিমা খচিত কাপড় কেড়ে নেওয়া হয়েছে, এগুলো সহ সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে দেওয়া হয় নাই। এটা কেন করা হয়েছে আপনারা দুজন জবাব দিবেন, শায়খ মিজানুর রহমান আজহারি এবং শায়খ আহমদুল্লাহ, দুজন আপনারা জবাব দিতে বাধ্য। আপনাদের কারণে এরকম করা হয়েছে। আপনারা তো আরও বলবেন যে কালেমা খচিত পতাকা বা কালেমা খচিত কাপড় বেশি বেশি সাথে রাখতে এবং কালেমা খচিত পতাকা বেশি বেশি উড়াইতে, এটা না আপনারা আরও বলবেন, কারণ আপনারা আলেম, আপনাদের দায়িত্ব এটা। আপনারাও আমেরিকান আব্বাদেরকে খুশি করার জন্য এরকম নির্দেশনা দিয়েছেন যে কেবলমাত্র ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা থাকবে, অন্য পতাকা থাকবে না, আর দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কিছু আমরা প্রদর্শন করব না। মানে কালেমা খচিত পতাকা আর কালেমা খচিত কাপড় মাথায় পড়লে এটাই দেশের ভাবমূর্তি নষ্ট হয়, শায়খ আহমদুল্লাহ আর শায়খ মিজানুর রহমান আজহারির মতে। যাই হোক, জাতি চিনে রাখেন এদেরকে। আর আমরা দেখব ইনশাল্লাহ নাস্তিক আর সাতেমদের বিরুদ্ধে এই সকল শায়করা একইভাবে রাস্তায় নামে কিনা ভবিষ্যতে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি নাস্তিক আর সাতেমদের বিরুদ্ধে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মহান শানের পক্ষে যখন সাধারণ মুসলমানরা আশেকে রাসূলরা রাস্তায় নেমে আন্দোলন করেছে, নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, তখন এইসব শায়করা রাস্তায় নামে নাই। এজন্য আমরা ভবিষ্যতে দেখব এইসব শায়করা রাস্তায় নামে কিনা। মানবিক ইস্যুতে রাস্তায় নামতে পারছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের পক্ষে নাস্তিকদের বিরুদ্ধে রাস্তায় নামে কিনা এটা আমরা দেখব ইনশাল্লাহ।